সালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে islamic Studies, এবং আমাদের এই সেশনে যুক্ত হয়েছে এই বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থী মাহমুদুল হাসান ভাই। তো মাহমুদুল হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে এই সাবজেক্টে কি পড়ানো হয়ে থাকে, কোর্স কন্টেন্টগুলো কি কি, এবং হচ্ছে কত থেকে কতর মধ্যে থাকলে সাবজেক্টটি পাওয়া যায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে এই সাবজেক্টের ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কি কি, হায়ার স্টাডিজ অপরচুনিটিসগুলো কি কি, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো ভাইয়ের কাছে প্রথম প্রশ্ন থাকবে যে এই বিষয়টা আসলে কি, islamic Studies বিষয়টা আসলে কি, এই বিষয়টা যদি একটু জানান আমাদের।
ধন্যবাদ। আচ্ছা, islamic Studies ডিপার্টমেন্ট আমি যদি এটাকে একটু ডেফিনিশন করতে চাই তাহলে হচ্ছে islamic Studies ডিপার্টমেন্টটা একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন থেকেই, প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ডিপার্টমেন্টের পথ চলা। অর্থাৎ এটি একটি শতবর্ষী ডিপার্টমেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে উনিশশো একুশ সালে এবং islamic Studies ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা হয় উনিশশো একুশ সালে।
উনিশশো একুশে।
তো একটু বলে রাখা ভালো যে এখানে islamic Studies ডিপার্টমেন্ট এবং অ্যারাবিক ডিপার্টমেন্ট তখন এই দুইটা একই সাথে ছিল, পরবর্তীতে এটাকে আলাদা করা হয় এবং এখন এটা ইন্ডিভিজুয়ালি একটা islamic Studies ডিপার্টমেন্ট নামে চলছে।
তো ভাইয়ের কাছ থেকে আমরা তারপরে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ভাই এই বিভাগে কি পড়ানো হয়ে থাকে, কোর্স আউটলাইনটা কি, সেই বিষয়ে একটু আমাদেরকে জানান আপনি।
আচ্ছা, এই ব্যাপারে আমাদের একটু ডিটেইলসে আলোচনায় যেতে হবে, যেহেতু আমরা কোর্স আউটলাইনগুলো একটু বলবো। তো সেক্ষেত্রে আমি শুরুতেই যদি বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই ডিপার্টমেন্টটা চারটা ইয়ারে, চারটা বছরে এটার আন্ডার গ্রাজুয়েট যে প্রোগ্রামটা আছে এটা কমপ্লিট করা হয়। আর এখানে সেমিস্টার বেজ এটা পড়ানো হয়, যার কারণে হচ্ছে এটার সেমিস্টার আটটা সেমিস্টারে এটা ভাগ করা হয়েছে।
আটটা সেমিস্টার হয়
সুতরাং এখানে আটটা সেমিস্টারে প্রথম যেই চারটা সেমিস্টার আছে অর্থাৎ টু ইয়ার্স, তো এখানে প্রথম দুই ইয়ারে এখানে হচ্ছে ছয়টা সেমিস্টার থাকবে, আর পরের যে দুইটা ইয়ার থাকবে সেখানে হচ্ছে চারটা চারটা আটটা সেমিস্টার থাকবে। তো প্রথম যে দুইটা সেমিস্টার সেখানে যদি আমরা দেখি যে আমাদের কোন কোন কোর্সগুলো এখানে পড়ানো হবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমি যে ডিপার্টমেন্টে ভর্তি হচ্ছি আমি সেই ডিপার্টমেন্টে আমি কি পড়বো, আমি সেখান থেকে আমি কি অ্যাচিভ করব, সেটা আমাকে অবশ্যই আগে জানতে জেনে নিতে হবে।
সেটা জানা, জেনে নিতে হবে।
এবং এটা যদি আমি জেনে ডিপার্টমেন্টে যেতে পারি তাহলে আমি আশা করি যে ভালো কিছু আউটপুট দিতে পারবো আশা করি, এবং নিজে ভালো কিছু অ্যাচিভ করতে পারবো। তো সেই দিক বিবেচনায় আমার শুরুতেই যেটা থাকবে যে আমি ফার্স্ট ইয়ারে একদম শুরুতে অ্যাজ এ ফ্রেশার হিসেবে যখন আমি ইউনিভার্সিটিতে আসব এবং ডিপার্টমেন্টে ভর্তি হব তখন আমাকে কি দিয়ে মূলত বরণটা করা হবে বা শুরু করা হবে। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের প্রথম সেমিস্টারে যেই বিষয়গুলো আমাদের পড়ানো হবে তিনটা কোর্স থাকবে। তো তিনটা কোর্সের মধ্যে শুরুতেই থাকবে হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইসলাম, ইসলামিক দাওয়া, অর্থাৎ এখানে আমি ইসলামিক স্টাডি ডিপার্টমেন্টে যাচ্ছি, তো এখানে আমাকে শুরুতেই যেই কোর্সটা পড়ানো হবে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইসলাম, অর্থাৎ ইসলামের যে মৌলিক বিষয়গুলি আছে, পরিচিতি পর্ব আছে, সেটার সাথে আমাকে শুরুতেই ইন্ট্রোডিউস করে দেওয়া হবে। তৃতীয় যে কোর্স আছে আল সিরাত আন নববিয়া and history of the caliphs, এখানে মূলত পড়ানো হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পদ্ধতি, যে সিরাতটা রয়েছে এই সিরাত হচ্ছে আমাদেরকে পড়ানো হয় তৃতীয় কোর্সে। এবং এখানে হিস্ট্রি অফ the caliphs যেই পার্টটা রয়েছে এইখানে হ্যাঁ খলিফাদের জীবনীগুলো আমাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খরূপে এটা আলোচনা করা হয় এবং সেমিস্টার যা জুড়ে পড়ানো হয়।
খলিফাদের জীবন
তো এখানে আমাদের যেই লক্ষণীয় যে বিষয়টা রয়েছে সেটা হলো আমরা ইসলামিক স্টাডিজের ইসলামিক স্টাডিজের ডিপার্টমেন্টের স্টুডেন্ট হিসেবে আমাদের জন্য অবশ্যই পাঠ্য হিসেবে এটা ইনক্লুড করা উচিত ছিল এবং সেটা আমাদের এটা ইনক্লুড হয়ে হ্যাঁ ইনক্লুড করা হয়েছে, এক্স্যাক্টলি ইনক্লুড করা হয়েছে।
করা হয়েছেও।
তো এটা আমাদের জন্য অনেক উপকারী, আশা করি উপকারী হবে। আচ্ছা, এখন সেকেন্ড সেমিস্টার, আমরা ফার্স্ট সেমিস্টার আমরা কোর্স আউটলাইন সুন্দর করে বলে দিয়েছি। সেকেন্ড সেমিস্টারে যে বিষয়গুলো রয়েছে এখানে নাম্বার ওয়ান, তিনটা কোর্স থাকবে। তিনটা কোর্সের প্রথম যে কোর্সটা থাকবে সেটা হচ্ছে বাংলা। এরপরে যে কোর্সটা থাকবে সেটা হচ্ছে economics, finance, banking and insurance in Islam. এখানে লাস্ট যেই থার্ড সেকেন্ড সেমিস্টারের থার্ড যে কোর্সটা থাকবে সেটা হচ্ছে ইংলিশ। এখন একটু বলে রাখা ভালো যে এখানে আমাদেরকে আমরা পড়তে আসছি Islamic Studies, বাট আমাদেরকে কেন এই বাংলা, ইংলিশ, ইকোনমিক্স, ফাইন্যান্স এগুলো কেন পড়তে হবে? এখন আমরা শুরুতে বলেছিলাম যে আমরা কিন্তু এখানে একজন ইসলামিক স্কলার হতে এসেছি, রাইট? ইসলামিক স্কলার হতে এসেছি। তো ইসলামিক স্কলার আমরা জানি যে Islam is the complete code of life.
Board of life,
তো যেহেতু ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, তো আমি ইসলামিক স্কলার হব, অথচ আমি বাংলা জানবো না, আমি ইংলিশ জানবো না, আমি ফাইন্যান্স জানবো না, আমি ইকোনমিক্স জানবো না, হতেই পারে না। আমরা বলছিলাম যে Bangla, economics, finance and banking insurance in Islam and English, এই অ্যাডভান্স যে কোর্সগুলো আছে, অর্থাৎ এগুলো দেওয়ার একটাই কারণ, সেটা হলো আমি একসাথে যেমন Islamic Studies রিলেটেড পড়াগুলো পড়বো, তাফসির পড়বো, সিরাত পড়বো, সাহাবীদের জীবনী পড়বো, পাশাপাশি আমি যেন এই সমসাময়িক যেই বিষয়গুলো আছে এগুলো নিয়ে যেন আমি অ্যাডভান্স থাকি, অর্থাৎ বাংলা, ইংলিশ, বিজনেস ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো আছে এগুলো নিয়ে যেন আমি খুব বেশি একটু পারদর্শী হই, অন্তত একটু বেসিক যেন জানি, সেই জন্য আমাকে এই কোর্সগুলো পড়ানো হয়। আচ্ছা, সেকেন্ড ইয়ার, আমরা ফার্স্ট ইয়ার শেষ করলাম। সেকেন্ড ইয়ারে দেখেন, সেকেন্ড ইয়ারে হচ্ছে আমাদের তিনটা তিনটা ছয়টা ছয়টা কোর্স থাকবে। তো থার্ড ইয়ার থার্ড সেমিস্টারে যে কোর্সটা থাকবে সেটা হচ্ছে ফার্স্ট কোর্সটা হচ্ছে কোরআনিক স্টাডিজ। এখানে কোরআনের একদম তানবীরুল কোরআন সহকারে এগুলো পড়ানো হয়, সুন্দর করে কোরআনের অর্থ অনুবাদ এগুলো সবকিছু পড়ানো হয়। এরপরে এই সেকেন্ড থার্ড সেমিস্টারে আবার সেকেন্ড যে কোর্সটা আছে সেটা আবার আমাদের সামাজিক যে বিষয়গুলো আছে, social system, family welfare and aesthetic in Islam, এইগুলো বিষয়গুলো পড়ানো হয়। আচ্ছা, এরপরে তৃতীয় যে কোর্সটা আছে সোশ্যাল সোশিওলজি অ্যান্ড অ্যানথ্রোপোলজি, তো এই দুইটা বিষয়ও আমাদেরকে সামাজিক হ্যাঁ হ্যাঁ এই বিষয়গুলো আমাদেরকে পড়ানো হয়।
ইসলামের দিক থেকে
এরপরে ফোর্থ সেমিস্টার, সেকেন্ড ইয়ারের ফোর্থ সেমিস্টারের তিনটা কোর্স, এখানে Sunnah in practical life number one যেই কোর্সটা আছে সেটা হচ্ছে সুন্নাহ ইন প্র্যাকটিক্যাল লাইফ। এরপরে দ্বিতীয় যে কোর্সটা হচ্ছে সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। এরপরে থার্ড যে কোর্স সেটা হচ্ছে political system and human rights in Islam. আপনি অবশ্যই জেনে থাকবেন যে মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হিউম্যান রাইটস। এক্স্যাক্টলি। তো হিউম্যান রাইটস, এই হিউম্যান রাইটস সম্পর্কেও আমাদেরকে সম্পূর্ণরূপে ধারণা দেওয়া হয় এবং এটা কি কিভাবে কাজ করে, কিভাবে একজন মানুষ হিউম্যান রাইটস পেতে পারে, সবকিছু সম্পর্কে আমাদের সুন্দর ধারণা দেওয়া হয়। এরপরে থার্ড ইয়ারের আমাদের চারটা চারটা আর্টস আটটা কোর্স আছে। এখানে শুরুতেই ফিফথ সেমিস্টার, ফিফথ সেমিস্টারে আমাদের চারটা কোর্স। শুরুর যে কোর্সটা আসছে সেটা হচ্ছে স্টাডি অফ আল তাফসির। এখানে বলে রাখা ভালো যে এই আল তাফসিরের স্টাডি অফ আল তাফসির যে আমাদের কোর্সটা রয়েছে, এখানে তাফসির সম্পূর্ণরূপে পড়ানো হয় এবং এখানে তাফসিরের যেই বিষয়গুলো আছে সেগুলো সুন্দর করে তুলে ধরা হয়। এরপর আছে স্টাডি অফ আল কালাম অ্যান্ড মুসলিম ফিলোসফি। এখানে মুসলিম যে দর্শন আছে সেটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেওয়া হয়, সুন্দর ধারণা দেওয়া হয়।
সেগুলো ধারণা
এরপরে থার্ড যে কোর্সটা সেটা Sufism and some prominent Sufis. এখানে সুফিজম যে আপনি জেনে থাকবেন অবশ্যই যে সুফিবাদের একটা ব্যাপার আছে, হ্যাঁ হ্যাঁ সুফিবাদ একটা মতাদর্শ আছে।
মতাদর্শ, হ্যাঁ
তো এই সুফিবাদটা পড়ানো হয় এবং বিশেষ কিছু সুফি যারা ছিলেন তাদের জীবনীও আমাদেরকে পড়ানো হয়, এই ডিপার্টমেন্টে পড়ানো হয়। আচ্ছা, এরপরে history of Muslim Spain and Muslim contribution to science and technology, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো যে islamic Studies ডিপার্টমেন্টে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট যে মুসলমানদের ঐতিহ্য গাথা যে ইতিহাস ছিল, এটা কর্ডোভা কর্ডোভা মুসলিম স্পেনের যে মুসলিমদের ইতিহাস ছিল সে সম্পর্কে এখানে অত্যন্ত বিস্তারিত আলোচনা রয়েছে। তো এটা আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। আচ্ছা, আমাদের ফিফথ সেমিস্টারের যেই চার নাম্বার কোর্সটা রয়েছে সেটা হচ্ছে introduction to Islamic law, personal law and law of inheritance in Islam. এখন এখানে একটি বিষয় লক্ষণীয় যে আমরা যদি আমাদের জীবন পরিচালনা করতে চাই, আমি শুরুতেই বলেছিলাম যে আমরা এখানে একজন ইসলামিক স্কলার হতে এসেছি, তো সেই ক্ষেত্রে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একজন মানুষের জীবন কিভাবে পরিচালিত হবে, কোন ল অনুযায়ী পরিচালিত হবে। একই সাথে এখানে আমাদের পড়ানো হয় বাংলাদেশের সংবিধান এবং ইনহেরিটেন্স ল, যেটা হচ্ছে উত্তরাধিকার আইন, হ্যাঁ এক্স্যাক্টলি, উত্তরাধিকার আইন সম্পর্কে আমাদেরকে বিস্তারিত পড়ানো হয়।
উত্তরাধিকার আইন
আচ্ছা, সিক্স সেমিস্টারে আমরা চলে যাই। সিক্স সেমিস্টার সিক্স সেমিস্টারে আমাদের অনেকগুলো বিষয় আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে I R, international relations, computer literacy, এরপরে হচ্ছে Arabic literature, grammar, translation and composition, Islamic civilization, culture, এরপরে আছে হচ্ছে modern history of the Muslim world and organizations. এখানে একটি বিষয় আমি শুধু অ্যাড করব, সেটা হচ্ছে কম্পিউটার লিটারেচার। যে কম্পিউটার লিটার কম্পিউটার বর্তমানে এমন একটি বিষয়, এটা বাদ দিয়ে বর্তমান পৃথিবী কল্পনা করা যায় না। তো সুতরাং আমাদের এখানে এটার একটা কোর্স আছে কম্পিউটার লিটারেচার, যার কারণে এখান থেকে আমরা স্বাভাবিকভাবেই অনেক বেশি দক্ষ হয়ে উঠতে পারি। আচ্ছা, ফোর্থ ইয়ার, ফোর্থ ইয়ারের দুইটা সেমিস্টার, সেভেন অ্যান্ড এইট। তো সেভেন সেমিস্টারের শুরুতেই যে কোর্সটা থাকবে সেটা হচ্ছে স্টাডি অফ আল হাদিস। দ্বিতীয় যে কোর্সটি থাকবে সেটি হচ্ছে principles of economics and the economy Bangladesh. এখানে বাংলাদেশের যে ইকোনমি অবস্থা ছিল এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। থার্ড যেই কোর্সটা থাকবে সেটা হচ্ছে history of Muslim Spain and Muslim contribution to science and technology. এরপরে ফোর্থ যেই কোর্সটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ স্টাডিজ। এটা মাস্ট, বাংলাদেশ সম্পর্কে যেই শিক্ষাগুলো রয়েছে সে সম্পর্কে আমাদেরকে সুন্দর শিক্ষা দেওয়া হয় এখানে। আচ্ছা, এরপরে এই সেমিস্টার লাস্ট, মানে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের লাস্ট সেমিস্টার এটাই। এখানে শুরুতে যেই কোর্সটা পড়ানো হয় principles principles and history of Hadith literature, হাদিস হাদিস শিক্ষার যে মূলনীতিগুলো আছে সেগুলো এখানে পড়ানো হয়। এরপর হচ্ছে study of religion. Study of রিলিজিয়নে ধর ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম সহ আরও যেই ধর্মগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত পড়ানো হয়। এরপরে আছে থার্ড যেই কোর্সটা আছে সেটা হচ্ছে principles history of Islamic jurisprudence, এটা আমাদেরকে পড়ানো হয়। এরপরে লাস্ট যেই কোর্সটা সেটা হচ্ছে হিস্ট্রি অফ ইসলাম, ইসলাম সম্পর্কে সুন্দর একটা সংক্ষিপ্ত আকারে এটা হ্যাঁ আইডিয়া সুন্দর করে দেওয়া হয় আর কি।
আইডিয়া দেওয়া হয়।
এটা এই ছিল হচ্ছে আমাদের কোর্স আউটলাইন, অর্থাৎ islamic Studies ডিপার্টমেন্টে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে চার চার বছর আটটা সেমিস্টারে এই কোর্সগুলো মূলত পড়ানো হয়।
তো ভাইয়ের কাছ থেকে আমরা খুবই বিস্তারিতভাবে আমাদের সেমিস্টারগুলোতে, এই ডিপার্টমেন্টের সেমিস্টারগুলোতে কী কী পড়ানো হয়ে থাকে সেই বিষয়গুলো জানলাম। তারপর ভাইয়ের কাছে যে প্রশ্ন থাকবে সেটি হচ্ছে এই ডিপার্টমেন্ট পেতে হলে একজন শিক্ষার্থীকে কত থেকে কত তোমার মধ্যে থাকতে হবে?
আচ্ছা, এই ব্যাপারে আমাকে একটু কথা বলতে হবে। সেটা হলো যে আমাকে অ্যাডমিশন পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় আমাকে কত সিরিয়ালের মধ্যে থাকলে আমি এই ডিপার্টমেন্টে চান্স পেতে পারি, এটা খুব সুন্দর একটা কোশ্চেন। তো এই ক্ষেত্রে আমি বলবো যে এখানে মূলত গত যেই সেশনগুলো আছে, লাস্ট সেশনগুলোতে এখানে ষোলোশো, সতেরোশো, আঠারোশো, অর্থাৎ এখানে কয়েকটা কল করা হয় লাস্ট ওয়েটিং সহ মোটামুটি বলা যায় যে আঠারোশোর মধ্যে থাকলে এখানে সাবজেক্ট পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে আঠারোশো হচ্ছে সেফ জোন আমরা বলতে পারি, আঠারোশোর মধ্যে থাকলে আমরা এটা পাইতে পারবো।
জি জি এক্স্যাক্টলি।
তো তারপরে এই সাবজেক্ট নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে ভাইয়ের কাছে, সেটি হচ্ছে এই সাবজেক্টের ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কী কী এবং হচ্ছে হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো কী কী।
আচ্ছা, এক্ষেত্রে আমাদের islamic Studies ডিপার্টমেন্ট থেকে মূলত চাকরির ক্ষেত্রে যে কোনো চাকরি সম্ভব, যে কোনো চাকরিতে জয়েন করা যাবে। তবে বিশেষ কিছু ক্ষেত্র রয়েছে যেগুলো ইসলামিক islamic Studies ডিপার্টমেন্টের জন্যই শুধু। তো সেক্ষেত্রে যেমন আমরা যদি শুরুতেই চাকরির ক্ষেত্রে যদি দেখি যে স্কুল কলেজের যেই মাধ্যমিক যে পর্যায়টা আছে, এখানে খুব ইজিলি মাধ্যমিক পর্যায়ে ঢুকে যাওয়া যাবে ইসলাম islamic Studies এর শিক্ষক হিসেবে। এরপরে বিভিন্ন যে ইউনিভার্সিটিগুলো আছে, যে ইউনিভার্সিটিগুলোতে islamic Studies ডিপার্টমেন্ট আছে, সেখানে আপনি যদি টপার হন আমার আপনার নিজ ডিপার্টমেন্টে, তাহলে আপনি অবশ্যই সেখানে হ্যাঁ হ্যাঁ শিক্ষকতার সুযোগ থাকবে অবভিয়াসলি।
শিক্ষকতার সুযোগ থাকে,
এবং শুরুতেই যেই কথাটা বলা উচিত ছিল সেটা হলো যে নিজ ডিপার্টমেন্টে আপনি যদি টপার হন, ভালো রেজাল্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি নিজ বিশ্ববিদ্যালয়ে টিচার হয়ে যেতে পারবেন। এটা আপনার জন্য সবচাইতে বড় অপরচুনিটি, আপনি যদি এটা কাজে লাগাইতে পারেন।
সহজ একটা বিষয়।
আর আমরা সবচাইতে বাংলাদেশের সবচাইতে বড় চাকরির বাজার বলা হয় হচ্ছে বিসিএস কে। তো এই সিভিল সার্ভিস যেটা রয়েছে এটাতে আপনি বোথ ক্যাডারে যেতে পারবেন, অর্থাৎ একদিকে আপনি অন্যান্য যে ক্যাডারগুলো আছে সেগুলোতেও যেতে পারবেন, পাশাপাশি আপনার জন্য শিক্ষা ক্যাডারের দ্বারটাও উন্মুক্ত রয়েছে। আচ্ছা, হায়ার স্টাডিজের ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট থেকে এক কথায় বিশ্বের যে কোনো ইউনিভার্সিটিতে যে কোনো সাবজেক্টে অধ্যয়ন করার জন্য যাওয়া যায়। তবে বিশেষ কিছু দেশ রয়েছে যেগুলোতে বেশি অপরচুনিটি, যেমন তুর্কি, সৌদি আরব, মালয়েশিয়া। তো এই সমস্ত দেশগুলোতে islamic Studies ডিপার্টমেন্ট থেকে একটু অপরচুনিটিটা বেশি রয়েছে।
তো এই ছিল ভাইয়ের কাছ থেকে আমাদের এই সাবজেক্টের ক্যারিয়ার ফ্যাসিলিটিস এবং জব অপরচুনিটিসগুলো নিয়ে জানা। তো আমাদের এই সেশনের পক্ষ থেকে ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য, এবং আমাদের এই সাবজেক্ট সেশনটি এখানে শেষ হচ্ছে। ইনশাআল্লাহ আগামী কোনো সেশনে দেখা হবে।